জেমস্ ওয়েব স্পেস টেলিস্কোপের নতুন ছবিতে সুপারনোভার রহস্য উন্মোচনের সম্ভাবনা। আসবো এই প্রসঙ্গে বিস্তারিত তথ্যে। তার আগে করবো ছোট্ট একটা রিকোয়েস্ট, মহাকাশ বিজ্ঞানমূলক এ ধরনের বিভিন্ন নতুন নতুন তথ্য আগামীতে জানার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে। অবশ্যই ভালো লাগলে ভিডিওটি লাইক দিন এবং তথ্যটি জানান অন্যদেরকে শেয়ার করে। সুপারনোভা বা অতি নবতারা হল শক্তিশালী ও আলোকিত নক্ষত্রিক বিস্ফোরণ, যা সাধারণত বিশাল নক্ষত্রের জীবনের শেষে ঘটতে দেখা যায়। বিশাল এ বিস্ফোরণের মাধ্যমে মূলত নক্ষত্র ধ্বংস হওয়ার পর তারা বা কৃষ্ণগহ্বরে পরিণত হয়। সম্প্রতি পৃথিবী থেকে 11,000 আলোকবর্ষ দূরে অবস্থিত সুপারনোভা ক্যাসিওপিয়ার বেশ কিছু রহস্য উন্মোচন করার পাশাপাশি আন্তঃনাক্ষত্রিক অনেক তথ্য সংগ্রহ করেছে James Webb Space Telescope. Infrared যন্ত্র ব্যবহার করে সুপারনোভার জ্বলন্ত গ্যাস ও ধূলিকণার ছবি তুলেছে জেমস্ ওয়েব স্পেস টেলিস্কোপ। আর এই ছবিগুলো পর্যালোচনা করে সুপারনোভাতে বিচ্ছুরিত মেঘের আচরণ ও আলোর চলাচল পদ্ধতি সম্পর্কে বিস্তারিত তথ্য জানা যাবে বলে জানিয়েছেন American Astronomical Society. James Webb Space টেলিস্কোপের ধারণ করা নতুন ছবিতে আন্তঃনাক্ষত্রিক অঞ্চলের আভ্যন্তরীণ কাঠামোর খোঁজ পাওয়া গেছে। এর ফলে তারা ও ছায়াপথের বিবর্তন আরও ভালোভাবে জানার পাশাপাশি নক্ষত্র গঠনে চুম্বকীয় ক্ষেত্রের প্রভাব ভালোভাবে জানা যাবে বলে ধারণা করা হচ্ছে। এ বিষয়ে মেরিল্যান্ডের স্পেস টেলিস্কোপ সায়েন্স ইনস্টিটিউটের জ্যোতির্বিজ্ঞানী জোস পিকে জানিয়েছেন, নতুন অনুসন্ধানে গ্যাসের স্তরের তথ্য জানা গেছে। আগে এসব গ্যাসের তথ্য জানার সুযোগ ছিল না। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া ইনস্টিটিউট অব টেকনোলজির বিজ্ঞানী জ্যাকব জেনসন জানিয়েছেন, সুপারনোভার আলোর স্পন্দন বা লাইট ইকো গ্যাস ও ধূলিকণার মাধ্যমে প্রতিফলিত হয়। লাইট ইকোর সন্ধান পাওয়া গেলে আন্তঃনাক্ষত্রিক জটিল অবস্থা সম্পর্কে ধারণা পাওয়া যাবে। ছবিতে সুপারনোভার ত্রিমাত্রিক কাঠামোর খোঁজ মিলেছে, যা কাজে লাগিয়ে তারার মৃত্যু সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানার সুযোগ মিলবে।